ভাই রং কষ গেছে ভাই, আমার মুখের উপরে ভাই মেরে দিবেন মালাই না, কোনো সমস্যা না ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কথা না জবান, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, সবই কালেকশন, সব 100 টাকা করে এগুলো।
এই একটা ডিজাইন আছে দেখেন, বোতামের ভিতরে ভাই, ঠিক আছে। এগুলো কই সব ভাই ঈদের কালেকশন ভাই, এগুলা 100 টাকা করে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই 100।
হ্যাঁ, 100 টাকার ভিতরে আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই। এগুলা একদম আনকমন ভাই, একদম আনকমন ভাই।
এই যে দেখেন একবার আনকমন, হ্যাঁ মাশাআল্লাহ, এই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
প্রত্যেকটা মালগুলোকে সাইজ হবে ভাই দুইটা করে সাইজ, 130 টাকা দুইটা করে সাইজ, এল এক্সেল দুইটা করে সাইজ।
130 টাকা ভাই, এগুলো 6 পিস নিতে হবে।
হ্যাঁ, মাল পাবেন ভাই, 6 কালারে 12টা করে মাল পাবেন।
হ্যাঁ 12 পিস নিতে হবে।
হ্যাঁ, 12টা আছে।
এই একটা কালেকশন দেখেন, ওহ ভাই সেই মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল এগুলো ভাই,
এই মালগুলো দেখেন ভাই, এগুলোকে একদম আনকমন মাল ভাই, এগুলোকে একদম আনকমন মাল ভাই। এগুলো চায়না কোয়ালিটি, ঠিক আছে ভাই।
এগুলো ফুল কোয়ালিটি ফুল তাই না ভাই?
হ্যাঁ, এগুলো চায়না কোয়ালিটির কাপড়গুলো ধরেন, অনেক সফট কাপড় ভাই এগুলো।
একদম মাশাআল্লাহ।
সাইজ হবে দুইটা করে, 170 টাকা।
অনলি 170 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, থাক।
হ্যাঁ, 170 টাকা। এগুলোকে সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন মাল ভাই, ঠিক আছে, অল ওভারের ভিতরে ভাই।
অল ওভারের ভিতরে। হ্যাঁ একবার শোরুম কোয়ালিটি মাল এগুলো
হ্যাঁ, শোরুম কোয়ালিটি মাল ভাই এগুলো। ভালো মাল নিতে চান তারা এগুলো নিতে পারেন।
ভাই, আনকমন আনকমন সব কালেকশন পাচ্ছে ভাই আপনার কাছে ভাই।
6টা করে সাইজ, হ্যাঁ, 30 পিসের বান্ডিল, নাইক, খুব সুন্দর মাল ভাই এগুলা, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর মাল এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ,
এগুলো নাইক লেখা। ওয়াশের মধ্যে আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই ওয়াশের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার দেখছেন একদম সেই
সব কোয়ালিটি ফুল মাল দেখাইতেছি ভাই আজকে। আমার কাছে, হ্যাঁ, আমার কাছে আরো কম দামি মাল আছে।
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ
আমি কম দামি 6টা করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালে 6 পিস করে বান্ডিল থাকবে।
এরকম বান্ডিল হবে। হ্যাঁ 6 পিস এরকম বান্ডিল হবে। আচ্ছা আচ্ছা পাচ্ছেন এই মালগুলো দেখেন, আর মালগুলো কাপড় এগুলো খুবই মানে একদম একদম খুবই সফট, গরমে আরাম এক কথাই।
জাস্ট একটা করে স্যাম্পল আমাদের। এগুলো 260 টাকা। এগুলো খুবই সফট কাপড় ভাই, যারা নিয়ে ব্যবহার করবো তারা খুব মজা পাবে ভাই। এগুলো সব হাই কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা সব হাই কোয়ালিটি মাল দেখেন, এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল দেখছেন, সবই পাবেন।
এগুলো আবার শোরুম কোয়ালিটি মাল ভাই। এই একটা মাল আছে দেখেন, ঠিক আছে।
এই দেখেন ও সেই অনলি দেখেন
এগুলো অনলি 380 টাকা ভাই, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
সেই।
এগুলো অনেক ডিজাইন আছে তো, ঠিক আছে। এগুলো সব শোরুম কোয়ালিটি মাল দেখেন ভাই, মালের কোয়ালিটিগুলো দেখেন, মালের কাজ, মালের সুতা, ঠিক আছে।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সেই।
এই বোতামটা সব ভাই নাম লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই মালগুলো দেখেন ভাই, এগুলো অনলি 400 টাকা, 420 টাকা ভাই।
অনলি 120 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন, এগুলোকে ভাই আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, হিউজ। যারা একবার নিয়ে বিক্রি করছে ইনশাল্লাহ আবার অর্ডার দিচ্ছে ভাই।
নিতেই হবে এগুলো। হ্যাঁ এই মালগুলোর জন্য।
হ্যাঁ, এগুলো নিতেই হবে ভাই।
হ্যাঁ ভাই কোয়ালিটিফুল মাল চলে ভাই সব জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ, এই মালগুলোর জন্য ভাই, ভালো মালের জন্য, ঠিক আছে। হ্যাঁ আছে।
এই দেখেন আচ্ছা ভাই রে ভাই মাশাআল্লাহ কোয়ালিটি বলতে এগুলো সব।
কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন। জার্সির মধ্যে অনেক প্রকারের কাপড় আছে ভাই, এগুলোকে সব কাপড় ভাই, ঠিক আছে। গোল গোলা ভাই, অনলি ভাই 70 টাকা রেট কই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আছি বলো ভাই মাশাআল্লাহ। দেখতেছি তো চমৎকার চমৎকার কালেকশন করে ফেলেছেন ভাই নতুন ভাই,
জি জি ভাই, সব কুরবানী ঈদের কালেকশন ভাই।
একদম সব কুরবানিতে কালেকশন। হ্যাঁ ভাই আচ্ছা, আপনাদের এই মার্কেটটা মূলত সম্পূর্ণ পাইকারি তাই না ভাই?
জি জি জি, সম্পূর্ণ পাইকারি মার্কেট।
আচ্ছা সম্পূর্ণ পাইকারি মার্কেট।
হ্যাঁ, আমাদের এখান থেকে সম্পূর্ণ পাইকারি মার্কেট, আর আমাদের দোকান ভাই পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা,
আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধু একমাত্র পাইকারি যারা বিজনেস করেন, ঠিক আছে, তাদের জন্য ভিডিওটা করা।
মানে আজ আচ্ছা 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 ভাই, মূলত আপনাদের কাছে নতুন কি টি-শার্ট এবং পোলো শার্ট যেগুলো আছে এগুলো আছে কালেকশন করে দেখাবেন, নতুন কি
জি, জি, আজকে আমি দেখাবো শুধু একমাত্র কুরবানীদের যে নতুন কালেকশনগুলো আছে এগুলো দেখাবো।
আচ্ছা,
আমার কাছে কই কম দামি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত মাল আছে। আমি আজকে কম দামি মাল দেখাবো না, আজকে শুধু একটু দামি মাল দেখাবো, যেগুলো নাকি আপনার ঈদের ভিতরে কাস্টমারে একটু বেশি চাহিদা, ওই মালগুলো দেখাবো, কিছু আনকমন মাল দেখাবো।
আচ্ছা, ওই মালগুলো দেখাবেন, হ্যাঁ? তাহলে ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাবেন এখন?
ভাই ফার্স্টে দেখাবো গোল গলা একটা এক কালারের ভিতরে মাল ভাই।
আচ্ছা ভাই শোনেন এক মিনিট, তা আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, কীভাবে কাস্টমাররা সবাই আসবে।
ভাই আমার শপের অ্যাড্রেস হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে মক্কা মদিনা গার্মেন্টস, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মার্কেটের নাম লেডিস পার্ক হকার্স মার্কেট, 5 নম্বর গলি, মক্কা মদিনা গার্মেন্টস।
আচ্ছা। আর মক্কা মদিনা গার্মেন্টস আসলে আপনার চমৎকার চমৎকার টি শার্ট, পোলো শার্ট।
অথবা ঢাকা সদরঘাট আইসে, ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, খুব ভালো হলো ভাই। ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই ফার্স্টে এই যে গোলগোলা মালটা দেখাবো।
যে গোলগলা মাল, হ্যাঁ?
হ্যাঁ, গোলগোলা এক কালার ভিতরে ভাই, সলিডের ভিতরে ছোট্ট একটা পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা, এক কালারের ভিতরে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার।
এগুলোকে অনলি 90 টাকা ভাই, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা এগুলো, হ্যাঁ?
এগুলোর মধ্যে ভাই 6টা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপর দেখাবো ভাই গোলগোলা আরেকটা কোয়ালিটির ভিতরে, এটা আছে এক কালারের ভিতরে 1 পয়েন্টের, 1 পয়েন্টের।
আচ্ছা এই যে দেখেন 1 পয়েন্টের, হ্যাঁ?
জি, এগুলো অনলি কই, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল এগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, কাপড়গুলো তো মোটামুটি কোয়ালিটি ফুল নাকি ভাই? আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই সব এগুলো?
এগুলো 100 টাকা ভাই, হ্যাঁ অনলি 100 টাকা।
এগুলো অনলি 100 টাকা করে, হ্যাঁ?
এই একটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, ওয়াও,
এগুলোকে ভাই প্রত্যেকটা আমাদের ভাই 6টা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের 6টা করে কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা আমাদের সাইজ হবে।
প্রত্যেকটা মালের ভিতরে 6 টাকা কালার হবে। আচ্ছা সাইজ হবে, হ্যাঁ?
জি, এই একটা ডিজাইন আছে বোতামের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, সবই কালেকশন এগুলো, হ্যাঁ?
এগুলো কই সব ভাই ঈদের কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো সব ঈদের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটা দেখেন, এইগুলো দেখেন সব সব 100 টাকা করে এগুলো, হ্যাঁ?
এই একটা ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো 100 টাকা করে ভাই। হ্যাঁ, 100 টাকার ভিতরে আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা ভাই, 100 টাকা করে নিয়ে কত বিক্রি করতে পারবে এগুলো ভাই?
সর্বনিম্ন আপনি 150 থেকে 180 বা 200 টাকা বিক্রি করতে পারবো ভাই।
বিক্রি করতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, 200 টাকা ভাই অনায়াসে বিক্রি করতে পারবো ভাই এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট
এই আরেকটা ডিজাইন আছে এমব্রয়ডারির ভিতরে, ঠিক আছে।
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারির ভিতরে, ঠিক আছে, অনলি 100 টাকা।
ওয়াও মাশাআল্লাহ,
এগুলোর মধ্যে ভাই সাইজ হবে, হ্যাঁ 100 টাকা, ঠিক আছে।
অনলি 100 টাকা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই,
নেক্সটে দেখাবো ভাই গোলগোলা স্ল্যাব কাপড়ের ভিতরে, একটু ভালোর ভিতরে, একদম আনকমন মাল ভাই এগুলা, একদম আনকমন ভাই, একদম আনকমন ভাই।
একটু ভালোর ভিতরে, এই যে দেখেন একবার আনকমন, হ্যাঁ?
প্রত্যেকটা মাল এগুলোকে সাইজ হবে ভাই, দুইটা করে সাইজ হবে।
মাশাআল্লাহ, এগুলোর ভিতরে দুইটা করে সাইজ হবে, হ্যাঁ?
হ্যাঁ, দুইটা করে সাইজ হবে। এগুলো 130 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো 130 টাকা।
হ্যাঁ, এগুলো 130 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই আর একটা ডিজাইন আছে, সেম রেট।
মক্কা মদিনা গার্মেন্টস আসলে দামি কম দামি সব ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
ইনশাল্লাহ আমাদের কাছে আসলে সব ধরনের কালেকশন পাবেন, ঠিক আছে।
আচ্ছা কালেকশন দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
130 টাকা, দুইটা করে সাইজ, এল এক্সেল দুইটা করে সাইজ।
130 টাকা ভাই, এগুলো তো নর্মাল 150 টাকা 200 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এগুলোকে আপনি এগুলো আপনাকে সব কাপড়, প্রত্যেকটা মালের কালার 6টা করে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন 6 পিস বান্ডেল হবে এরকম, হ্যাঁ ভাই?
আমি 6টা কালারগুলো দেখাই। এই 6টা করে কালার, হ্যাঁ হ্যাঁ, 6 কালারে 12 পিস করে মাল পাবেন ভাই।
আচ্ছা 6 পিস নিতে হবে, হ্যাঁ?
6 কালারে 12টা করে মাল পাবেন।
12 পিস নিতে হবে।
হ্যাঁ, 12 পিস করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই,
হ্যাঁ, এই নেক্সট এই আর একটা কালেকশন দেখাবো, এটা আছে।
এই একটা কালেকশন দেখেন, ওহ ভাই সেই একেবারে কোয়ালিটি ফুল এগুলো ভাই।
এই মালগুলো দেখেন ভাই, এগুলোকে একদম আনকমন মাল ভাই, এগুলোকে একদম আনকমন মাল ভাই। বললাম তো আজকে শুধু ঈদের কালেকশন দেখাবো, একটু ভালো কোয়ালিটি মাল দেখাবো।
আচ্ছা, ঈদ কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই আর একটা ডিজাইন আছে ভাই। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, ঠিক আছে।
এই দেখেন এগুলো খুব রানিং ভাই, খুব চলতেছে এগুলো, দেখছেন?
আমাদের দোকানে এগুলা ভাই দোকানে আইসে দেখে নিলে সবচেয়ে ভাই বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
একটা জিনিস দেখাই ভাই, এগুলো প্রত্যেকটা মালকে হ্যান্ডটেক দেওয়া আছে এবং কি আপনার খুচরা খুচরা রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 130 টাকা নিয়ে এখানে খুচরা রেট দেওয়া আছে আপনার 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে খুচরা বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট,
তারপরে এগুলো আছে আপনার সুতি কাপড়ের ভিতরে, RM1 ব্র্যান্ডের, RM1 ব্র্যান্ডের।
এই সুতি কাপড়ের ভিতরে এগুলো আর্ট কোয়ালিটি ফুল, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা, দেখছেন একদম ফুল কোয়ালিটি ফুল এগুলো কিন্তু 120 টাকা ভাই।
এগুলা 120 টাকা। হ্যাঁ, এগুলো 120 টাকা। এটা আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই এই একটা ডিজাইন আছে দেখেন, এক কালারের ভিতরে।
সাইজ হবে তাই না ভাই? সাইজ আছে দুইটা। এই যে দেখেন এক কালারের ভিতরে।
অনেকে দেখা যায় ডিজাইন পছন্দ করে না, এক কালার চায়, ঠিক আছে, তাদের জন্য এগুলা।
আচ্ছা ওকে,
এই আর একটা ডিজাইন আছে,
এই যে দেখেন কালেকশন, কালারের ভিতরে অনেক কালার আছে নাকি ভাই?
এই আর একটা ডিজাইন আছে। এগুলো একদম নতুন, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে এগুলা, ঠিক আছে।
অনেক কালার আছে এগুলোর ভিতরে। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন আমাদেরকে?
এগুলোকে অনেক ডিজাইন আছে ভাই। জি, তারপর দেখাবো কিছু ভাই ডপ শোল্ডারের ভিতরে ভাই, থ্রি কোয়ার্টার হাতা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ,
জি, থ্রি কোয়ার্টার হাতা,
খুবই চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
থ্রি কোয়ার্টারের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা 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 ওকে, 110 টাকা করে।
এগুলো কই অনলি 110 টাকা রেট ভাই, 110 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
থ্রি কোয়ার্টারের মধ্যে আরও কয়েকটা ডিজাইন দেখাই এগুলা।
আচ্ছা দেখান।
হ্যাঁ, 110 টাকা অনলি ভাই।
এই যে দেখেন 110 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা ওকে, অনলি 110 টাকা।
হ্যাঁ, অনলি 110 টাকা, বড়টা অনলি 110 টাকা, অনলি 110 টাকা।
হ্যাঁ, ও সেই।
এছাড়া কই আমাদের কাছে ভাই হিউজ কালেকশন আছে ভাই, গোল গলার ভিতরে হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, গোল গলার ভিতরে অনেক কালেকশন আছে।
এগুলো যা দেখতেছেন, হ্যাঁ, এগুলো যা দেখতেছেন এগুলো সব গোল গলার ভিতরে।
আর মক্কা মদিনা গার্মেন্টসে আসলে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখছেন সেই একবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, একটু কোয়ালিটি ফুল মাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, চায়না কালেকশনের ভিতরে এগুলো ফুল কোয়ালিটি ফুল, তাই না ভাই?
হ্যাঁ, তারপর দেখাবো আমি কিছু চায়না কালেকশনের ভিতরে ভাই। হ্যাঁ, এগুলো চায়না কোয়ালিটি, ঠিক আছে ভাই। হ্যাঁ, এগুলো চায়না কোয়ালিটির কাপড়গুলো ধরেন অনেক সফট কাপড় ভাই এগুলো।
একদম মাশাআল্লাহ, সেই কোয়ালিটি দেখছেন।
প্রত্যেকটা মালের মধ্যে ভাই দুইটা করে সাইজ হবে, এল এক্সেল দুইটা করে সাইজ হবে।
দুটো করে, আচ্ছা দুটো করে সাইজ হবে। হ্যাঁ, সাইজ দেওয়া যাবে এগুলোর ভিতরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ, দুইটা করে সাইজ হবে, সাইজ দেওয়া যাবে, ডিজাইন আছে। এই যে একটু ডিজাইনগুলো দেখেন, একটু ডিজাইনগুলো দেখবেন, এগুলো একটু চায়না কোয়ালিটির ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ও সেই মাশাআল্লাহ,
অনলি 170 টাকা ভাই, সাইজ হবে দুইটা করে, 170 টাকা।
অনলি 170 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, থাক।
হ্যাঁ, 170 টাকা। এগুলো কই সম্পূর্ণ ভাই ঈদ কালেকশন মাল ভাই, ঠিক আছে। 170, এগুলো 170 ভাই, সব ভালো কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা ওকে, সেই দেখছেন কালেকশন দেখেন সব।
এগুলো সম্পূর্ণ ভাই ভালো কোয়ালিটির মাল, এগুলো সব কোয়ালিটি ফুল মাল ভাই।
ও সেই ভাই কাপড়গুলো কি ভাই এগুলো রং 100% গ্যারান্টি নাকি ভাই?
কাপড়গুলো ভাই অবশ্যই ভাই, এগুলো তো ভাই 100% গ্যারান্টি ভাই।
এই দেখেন।
এই একটা দেখেন অল ওভারের ভিতরে, অল ওভারের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন অল ওভারের ভিতরে। হ্যাঁ, একবার শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি মাল ভাই এগুলা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো যদি কেউ আপনি নেওয়ার পরে বিক্রি না করতে পারে, ঠিক আছে, আমার কাছে যেরকম আপনি 12 পিস বা 6 পিস করে মাল নেবে, এই 6 পিস চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো।
জি জি ভাই, জি জি ভাই, ও চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ অবশ্যই ভাই, যে দেখা যাবে 10টা মাল নিছে বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে ভাই মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো।
ব্যবসা করার জন্য যত সুযোগ সুবিধা সব দিবেন।
অবশ্যই ভাই, ব্যবসা করার জন্য ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা ভাই নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই
ভাই নেক্সটে দেখাবো কিছু বাচ্চা মেঘে হাতা কালেকশন ভাই।
বাচ্চা মেঘিয়াতা।
হ্যাঁ, মেঘে হাতা কালেকশন ভাই।
ও মাশাআল্লাহ।
এগুলোর মধ্যে ভাই 6টা করে সাইজ থাকবে, 6টা করে সাইজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কাপড় মালের ফিনিশিং, মালের কালার সেই সেই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা একটু ভালো মাল নিতে চান তারা এগুলো নিতে পারে।
ভাই, আনকমন আনকমন সব কালেকশন পাচ্ছি ভাই আপনার কাছে ভাই।
6টা করে সাইজ, হ্যাঁ, 30 পিসের বান্ডিল অনলি 85 টাকা।
30 পিসের বান্ডিল।
জি, অনলি 85 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই সুন্দর মাল এগুলো।
এই একটা মাল দেখেন নাইক, খুব সুন্দর মাল ভাই এগুলা, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন গোল গলার ভিতরে 6 টাকা সাইজ হবে।
এগুলো নাইক লেখা। তারপর আছে ভাই গোল গলার ভিতরে। হ্যাঁ, এগুলো 6টা করে সাইজ হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালে 6টা করে সাইজ হবে।
কালার কি রে ভাই।
এগুলো গোল গলার পড়বে 90 টাকা।
আচ্ছা, ব্যবসা করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা, যত কালেকশন লাগে টি-শার্ট পোলো শার্টের, আপনার মক্কা মদিনা চলে আসেন, আপনারা পাবেন সবই।
গোল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই যে দেখেন।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমাদের দোকানে আইসে
আর সবচেয়ে একটা জিনিস হলো ভালো কি, ভাইয়ের কাছে যা চাবেন ঠিক তাই পাবেন, সেটাই পাবেন।
ইনশাল্লাহ সেটাই পাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, এই একটা ডিজাইন আছে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, ও সেই ডিজাইনে কোনো শেষ নাই।
আমাদের কাছে আসলে ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের আল্লাহর রহমতে কোনো কমতি নাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, যেগুলা দেখবেন ঠিক সেইগুলো আপনারা পাবেন।
আপনার যেগুলা দেখবেন ঠিক সেগুলাই নিতে পারবেন, সেগুলাই নিতে পারবেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানে আসবেন, আইসে দেখে আপনি যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনি যেটা ভালো লাগে সেটাই নেবেন, যেটা ভালো লাগে না সেটা নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
তারপরে দেখাবো কিছু আপনার পিকে কলারের ভিতরে।
কলারের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ জি, নেক্সটে দেখাবো কিছু কলারের ভিতরে ভাই। প্রথম দেখাবো কিছু ওয়াশের ভিতরে ভাই।
আচ্ছা ওয়াশের ভিতরে মাশাআল্লাহ, দেখছেন
হ্যাঁ, ওয়াশ কাপড়ের ভিতরে দুইটা করে সাইজ হবে এগুলা, ঠিক আছে। দুইটা করে সাইজ হবে, হ্যাঁ, এল এক্সেল দুইটা করে সাইজ হবে।
দুইটা করে সাইজ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা ভাই, 280 টাকা ভাই।
ঠিক আছেন
নেক্সটে দেখাবো আর একটা ওয়াশের মাল ভাই। হ্যাঁ, আর একটা ওয়াশের মাল।
আটা ওয়াশের মাল। হ্যাঁ ও ভাই মাশাআল্লাহ।
ওয়াশের আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই। এগুলোকে ভাই জিন্স কাপড় দিয়ে ভাই কলারগুলো লাগানো। পকেটটা দেখেন, মালের ফিনিশিং দেখেন ভাই, প্রত্যেকটা মালের ফিনিশিং দেখেন, ঠিক আছে।
আচ্ছা পকেটটা দেখেন সেই।
এগুলোকে আনকমন মাল ভাই, আনকমন মাল ভাই, একদম আনকমন মাল।
আচ্ছা আনকমন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা মাল আছে দেখেন ওয়াশের মধ্যে, আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই ওয়াশের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার দেখছেন, একদম কোয়ালিটি ফুল জিনিস সব।
একদম ভাই আনকমন মাল এগুলা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন সব চেকের ভিতরে এগুলো।
এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো জুড়ি চেকের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, চেকের ভিতরে, ঠিক আছে। তারপরে এই একটা ডিজাইন আছে, এটা আছে আপনার চেকের ভিতরে।
চেকের ভিতরে মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই, সামনে পকেট।
হ্যাঁ, এটা হচ্ছে চেকের ভিতরে। অনলি 280 টাকা রেট ভাই।
হ্যাঁ এক সম্পূর্ণ ওয়াশের ভিতরে। হ্যাঁ অনলি 280 টাকা।
হ্যাঁ, অনলি 280 টাকা, অনলি 280 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই
তারপর দেখাবো আরেকটা মাল অল ওভারের ভিতরে ভাই।
অল ওভারের ভিতরে 220 টাকা এগুলো।
হ্যাঁ, অল ওভারের ভিতর 220 টাকা এটা। জি, 220 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো এগুলো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি তাই না ভাই?
এগুলো ভাই 100% রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আচ্ছা 100% রং কাজ গ্যারান্টি।
তারপর দেখাবো কিছু স্টেপের ভিতরে 200 টাকা রেট এগুলা।
আচ্ছা ওকে, স্টাইলের ভিতরে 200 টাকা রেট। হ্যাঁ
হ্যাঁ, অনলি 200 টাকা। এগুলো সাইজ হবে ভাই 48 50 52 54 সাইজ হবে ভাই।
আর সাইজ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে ভাই, যার যেটা লাগে সে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
যারা 48 50 চাইলে 48 50 নিতে পারবো, 52 54 যদি লাগে 52 54 নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, সেটাও নিতে পারবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
হ্যাঁ, এগুলো আছে ভাই 280 টাকা।
আরে ভাই কালেকশন দেখছেন মাশাআল্লাহ, সেই কোয়ালিটি।
এগুলো কই ভাই একমাত্র ভাই আপনি কুরবানি ঈদের কালেকশন এগুলো ভাই, ঠিক আছে, ঈদের কালেকশন এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
280, 280-র মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, অনেক।
এই দেখেন, এগুলো সব 280। হ্যাঁ ভাই,
প্রত্যেকটা মালের মধ্যে সাইজ হবে এগুলো। জি, 48, এগুলো রং কস গ্যারান্টি ভাই।
আর এগুলো সম্পূর্ণ রং কাজ কিন্তু গ্যারান্টি, শোরুম কোয়ালিটি মাল এগুলো নাকি ভাই?
কেউ যদি এই মাল যদি কেউ রং কস যদি যায়, রং কস গেলে যদি ব্যবহার করার পর যদি রং কস যায়, তাহলে ভাই আমার রিটার্ন দিয়ে যাবেন আপনি অবশ্যই ভাই, ঠিক আছে।
দেখছেন কাপড়ের কোয়ালিটি দেখছেন? জি জি ভাই, জি জি ভাই, এরকম ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আল্লাহর রহমতে ভাই মুখ দিয়ে যে কথা বলবো কাজে এবং কথা এক পাইবেন ভাই।
জি জি ভাই,
আমরা ভোগে যোগে কোনো কথা বলে মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে আগে পরে যারা মাল নিছেন অবশ্যই ভাই আমাদের সম্বন্ধে ধারণা আছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা। আর এই মার্কেটে প্রায় কিন্তু 300-র উপরে দোকান, ঠিক আছে?
হ্যাঁ,
এই মার্কেটে সম্পূর্ণ কিন্তু পাইকারি।
আমাদের মার্কেটটা সম্পূর্ণ পাইকারি মার্কেট, ঠিক আছে।
এই যে দেখেন, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, প্রতিটা টি শার্ট দেখেন,
অনেক কোয়ালিটি ভাই, এগুলো সব আনকমন কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে।
আনকমন কোয়ালিটি মাল। হ্যাঁ, আচ্ছা দেখেন, ও সেই
হ্যাঁ, এই আর একটা ডিজাইন আছে দেখেন, এগুলোকে 280 টাকা। সব কোয়ালিটি ফুল মাল দেখাইতেছি ভাই আজকে। আমার কাছে, হ্যাঁ আমার কাছে আরও কম দামি মাল আছে, আমি কম দামি মাল দেখাবো লাস্টে গিয়ে, ঠিক আছে।
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
লাস্টে আমি কম দামি মাল দেখাবো ভাই।
দামি কম দামি সবই পেয়ে যাবেন মক্কা মদিনাতে আসলে।
হ্যাঁ হ্যাঁ সব, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখাবো এই আর একটা মাল ভাই, এগুলো এক পিস করে ভাই স্যাম্পল ভাই, এক পিস করে স্যাম্পল।
দেখেন, এগুলো সব স্যাম্পল নাকি ভাই আমাদের দেখাচ্ছেন? ও মাশাআল্লাহ, এই দেখেন, 6 পিস এরকম বান্ডিল হবে।
এই যে আমাদের এক দেখাই, এরকম ভাই প্রত্যেকটা মালের 6টা করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালের 6 পিস করে বান্ডিল থাকবে, জাস্ট একটা করে স্যাম্পল আমাদের এখানে, ঠিক আছে।
হ্যাঁ, 6 পিস এরকম বান্ডিল হবে। আচ্ছা আচ্ছা, 6 পিসই কিন্তু নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, 6 পিস করে নিতে হবে।
সাইজ কি দুইটা ভাই?
হ্যাঁ, সাইজ দুইটা করে সাইজ পাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপর একটা আছে এক কালারের ভিতরে, অনেকে দেখা যায় আপনার এক কালারের ভিতরে, হ্যাঁ এক কালারের ভিতরে ভালো মালটা চায়, এটা হলো আপনার 280 টাকা, 48 50 280 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। 280 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর এক কালার মধ্যে কই আরেকটা কোয়ালিটি আছে ভাই, এর চেয়ে একটু নর্মালটা হলো এটা 260 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 260 টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, 260 টাকা, 48 50 260, 52 54 280 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর চাইতে কম রেঞ্জের আছে, এটা আছে আবার 220 টাকা, ঠিক আছে।
ও মাশাআল্লাহ, সেই কোয়ালিটি ফুল দেখছেন, একদম কোয়ালিটি ফুল ড্রেস সব
এগুলো কই আবার 220 টাকা করে, ঠিক আছে। আবার এগুলো আছে হাই কোয়ালিটির ভিতরে ভাই, হ্যাঁ এগুলো 320 টাকা, এগুলো 320 টাকা ভাই, ঠিক আছে, 320।
হাই কোয়ালিটির ভিতরে এগুলো। হ্যাঁ, আচ্ছা, 320 টাকা। আচ্ছা, ফুল এই দেখেন। আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো এটা আছে আবার 250 টাকা। হ্যাঁ, এগুলো 250 টাকা করে, ঠিক আছে।
250 টাকা। ওরে ভাই, 250 টাকা। দেখছেন প্রতিটা টি শার্টের কোয়ালিটি আছে ভাই।
প্রত্যেকটা মালের ভাই কোয়ালিটি ফুল মাল, এগুলো কি এইসব মাল রং কস 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আচ্ছা, জি জি, ঈদের সময় আপনারা কিন্তু সম্পূর্ণ নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন টি শার্টের আনকমন, ঠিক আছে? চায়না কন, আপনারা ইন্ডিয়া কন, ইন্ডিয়ান কন, এবং দেশে সব ভালো ভালো মানে কোয়ালিটি আছে, সবই কিন্তু ভাইয়ের কাছে আছে, ঠিক আছে? আপনারা সব শপে আসেন, দেখেন, এই দেখছেন এই মালগুলো দেখেন, আর মালগুলো কাপড় এগুলো খুবই মানে একদম একদম খুবই সফট, গরমে আরাম এক কথাই।
জি জি, এই মালগুলা দেখেন ভাই, এগুলো 260 টাকা। এগুলো খুবই সফট কাপড় ভাই, যারা নিয়ে ব্যবহার করবো তারা খুব মজা পাবে ভাই, এগুলা গায়ে দিয়ে খুব মজা পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই আর একটা ডিজাইন আছে 260 টাকা করে।
260 টাকা করে এটা। হ্যাঁ, এই দেখেন, অনলি মাত্র 260 টাকা করে, দেখছেন?
হ্যাঁ, এগুলো 260 টাকা করে ভাই। 260 টাকা। জি, এখন দেখাবো এর চেয়ে একটু বেটার কালেকশন ভাই, এর চেয়ে আরও ভালো কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা একটু ভালো কালেকশন। হ্যাঁ আচ্ছা
একটু দেখেন, আমরা আসলে দামি মালগুলো ভাই সামনে রাখি না, স্যাম্পল একটু ভিতরে রাখি।
জি জি ভাই। আচ্ছা এই যে দেখেন, দেখছেন সব দেখেন,
যারা একটু দামি মাল চায়, যারা একটু দামি মাল চায় তাদের জন্য এগুলো আর কি আমরা বের করে দিই, ঠিক আছে।
এগুলো সব হাই কোয়ালিটি তাই না ভাই? সব হাই কোয়ালিটি মাল দেখেন, এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল, দেখছেন?
এগুলো সব হাই কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে। এগুলো আবার শোরুম কোয়ালিটি মাল ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল ভাই।
সব শোরুম কোয়ালিটি মাল।
এই একটা ডিজাইন দেখেন,
আপনাদের ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সবই পাবেন।
এই একটা মাল আছে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, ও সে
এগুলো অনলি 380 টাকা ভাই, 380 টাকা।
অনলি 380 টাকা। আচ্ছা
এগুলো রং কস 100% গ্যারান্টি। কেউ যদি বলে ভাই রং কস গেছে ভাই, আমার মুখের উপরে ভাই মেরে দিবেন মালাইনা, কোনো সমস্যা না ভাই আল্লাহর রহমতে।
100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কথা না জবান।
এই একটা ডিজাইন আছে দেখেন, ঠিক আছে ভাই। আসলে কি আমরা ভাই কথায় বিশ্বাসী না ভাই, আমরা কাজে বিশ্বাসী ভাই।
আচ্ছা
মুখ দিয়ে আল্লাহর রহমতে যেটা বলবো সেটা পাবেন, আমাদের মধ্যে কোনো ডুপ্লিমেসি পাবেন না ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ,
এই একটা ডিজাইন আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে ভাই হিউজ কালেকশন ভাই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আসলে সবগুলো তো ভাই আসলে দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছে, ঠিক আছে।
কত দেখাবো আপনাদের। দেখেন যে মালগুলো পছন্দ হবে ওই মালগুলো আপনার স্ক্রিনশট দেবেন, বাকিগুলো ভাই স্যাম্পল দেখাবে নাকি ভাই নম্বরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো এনকের ভিতরে ভাই।
এনকে ব্র্যান্ড ভাই, এনকে দেখেন 420 টাকা এগুলো।
হ্যাঁ এনকের ভিতরে, হ্যাঁ একটু ব্র্যান্ড, 420 টাকা। হ্যাঁ এগুলো 420 টাকা করে ভাই, ঠিক আছে, 420 টাকা করে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
নেক্সটে দেখাবো এই আর একটা কোয়ালিটি ফুল মাল ভাই।
আচ্ছা এই যে দেখেন
এই মালগুলো দেখেন ভাই, এগুলো অনলি 400 টাকা।
অনলি 400 টাকা ভাই।
হ্যাঁ 48 50 400 টাকা, 52 54 420 টাকা।
আচ্ছা 420 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই 400 টাকার মধ্যে আরও কোয়ালিটি মাল আছে ভাই।
এই যে দেখেন
এগুলো কই 420 টাকা, 400 টাকা, 400 টাকা ভাই।
420 টাকা, 400 টাকা। হ্যাঁ
হ্যাঁ 48 50 400 টাকা, 52 54 420 টাকা ভাই।
আচ্ছা 420 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই ডিজাইনগুলো দেখেন, এগুলোকেও ভাই আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, হিউজ, ঠিক আছে।
কালেকশনে খুব দিন এগুলো। হ্যাঁ ভাই
আল্লাহর রহমতে ভাই কালেকশনের আসলে কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা
এগুলা এইসব মাল ভাই যারা একবার নিয়ে বিক্রি করছে ইনশাল্লাহ আবার অর্ডার দিচ্ছে ভাই।
নিতেই হবে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলা নিতেই হবে ভাই। আর আল্লাহর রহমতে এগুলা মাল একটা মাল নিলে 1-2 বছর ভাই অনায়াসে পড়তে পারবো ভাই কাস্টমারে।
জি জি ভাই অনায়াসে পড়তে পারবো।
জি, যে ব্যবহার করবো 1-2 বছর ভাই অনায়াসে ব্যবহার করতে পারবো এইসব মাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন মানে কোয়ালিটি দেখছেন, আর কাপড় কিলো কি রে ভাই, মাশাআল্লাহ একদম সব কোয়ালিটি হাই কোয়ালিটি সব।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল ভাই, কাপড়গুলো সেই কাপড় ভাই। আর একটু মাল, আর একটু দামি মাল দেখাবো, একটা আছে 450 টাকা।
450 টাকাটা। হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এগুলোকে সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল ভাই।
সম্পূর্ণ শোরুম কোয়ালিটি মাল এগুলো।
বাংলাদেশের মধ্যে ভাই যত বড় শোরুম আছে, ভালো কোয়ালিটি যারা বিক্রি করে তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
জি জি ভাই আচ্ছা আচ্ছা এই মালগুলোর জন্য। হ্যাঁ ভাই কোয়ালিটিফুল মাল চলে ভাই সব জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ এই মালগুলোর জন্য ভাই, ভালো মালের জন্য, ঠিক আছে। হ্যাঁ ভাই আসলে ভালো মালের কোনো মাইন নেই ভাই, ভালো মাল যে নিব বিক্রি করতে পারবো এবং কি যা ব্যবহার করবো সেও ভাই ভালো লাগবো, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা ওকে, 450 টাকাটা।
এই একটা আছে 450 টাকা।
হ্যাঁ ও মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো আছে 450 টাকা, ঠিক আছে? মালে ভাই প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং, ঠিক আছে, কলারের ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর পকেটগুলো দেখছেন একদম একদম নিখুঁত, প্রত্যেকটা মাল দেখেন একদম।
এগুলো ভাই আপনার সাইজ ফিনিশিংয়ের জন্য ভাই আল্লাহর রহমতে কোনো কথা বলতে হবে না, ঠিক আছে? এই একটা আছে 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকাটা, হ্যাঁ 450 টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো 450 টাকা, 450 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়া আমার কাছে ভাই আরও কম দামি মাল আছে, কিছু লাস্টে কিছু কম দামি মাল দেখাই দিই।
জি জি ভাই, আচ্ছা দেখা দেন।
এগুলো আছে আবার 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 250 টাকা।
এগুলো আছে 250 টাকা। হ্যাঁ, আবার 100 টাকা রেটের কই মাল আছে ভাই, 100 টাকা মাল আছে, 120 টাকার মাল আছে।
100 টাকার মাল আছে ভাই।
এগুলো আছে আবার শুধু 100 টাকা ভাই, এগুলো শুধু 100 টাকা।
আচ্ছা, শুধু 100 টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা, শুধু 100 টাকা।
হ্যাঁ, শুধু 100 টাকা। কারণ ভালো মালগুলো ভাই বেশি চলে, এর জন্য ভাই ভালো মালগুলো আগে দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা ফার্স্টে বলছি দামি কম দামি সবই কিন্তু পেয়ে যাবেন মক্কা মদিনাতে আসলে।
এটা আছে আবার 120 টাকা সুতির ভিতরে। হ্যাঁ হ্যাঁ, দামি কম দামি সব কোয়ালিটি মালই আছে ভাই। এগুলো কই অনলি 120 টাকা ভাই, এগুলো মাত্র 120 টাকা করে নিতে পারবেন ভাই আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অনলি 120 টাকা করে নিতে পারবেন এগুলো, হ্যাঁ।
জি, এই আর একটা ডিজাইন আছে দেখেন, এটা আছে আবার 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 200 টাকা। এটা আছে আবার 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা, ঠিক আছে?
দেখেন কালেকশনগুলো দেখেন, সব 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 140 টাকা ভাই।
এগুলো আছে আবার 140 টাকা ভাই। হ্যাঁ, 140 টাকা। এই মাল দেখবেন ভাই, আরও 10টা ভিডিও দেখবেন ভাই, 150 টাকা 160 টাকা রেট দেওয়া আছে।
ও সে জি জি,
আমাদের কাছে আসলে মাত্র 140 টাকা ভাই। আমরা লাভ কম করি ভাই, সেল বেশি দিই ভাই, অবশ্যই ভাই, ঠিক আছে?
আপনাদের কাছে আসলে প্রতিটা মালে 5-10 টাকা কম পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
মার্কেট যাচাই করে আমার কাছে মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা মাল আছে ভাই এক কালারের ভিতরে, অ্যালেক্স ভাই, মার্কেট ভরে দেখবেন ভাই 140 টাকা 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলেক্স, হ্যাঁ ভাই, আপনাদের কাছে বাচ্চা মাল নেই ভাই?
আমরা বাচ্চা মাল অবশ্যই আছে ভাই, বাচ্চা মালের অভাব নাই ভাই, ঠিক আছে ভাই, বাচ্চা মালের অভাব নাই
এইদিকে দেখেন বাচ্চা মাল, ছোট বড় সব ধরনের কালেকশন ভাইয়ের কাছে আসলে পাবেন। কিন্তু আসলে আমরা কি বলবো, বড়টা দেখাই পাচ্ছি না, ছোট। আচ্ছা ভাই,
ভাই। একটা খুচরা দোকানে যত প্রকার আইটেম আছে ইনশাল্লাহ আমাদের কাছে আপনি 80% আইটেম আমাদের কাছে পাবেন।
জি জি ভাই, জি জি, টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করলে যত ধরনের আইটেম আছে সবই কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
জি জি, আইটেম আছে অবশ্যই ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওকে, আর কি দেখাবেন?
তারপর দেখাবো এই আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন ভাই, ঠিক আছে?
এই একটা ডিজাইন দেখেন ভাই, যেটা দেখছি সেটা মুগ্ধ হয়েছে ভাই, মাশাআল্লাহ।
ঠিক আছে, এগুলো অনলি 250 টাকা ভাই।
এগুলো কত করে প্রাইস এগুলো? অনলি 250 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো ভাই কিছু জার্সি কালেকশন ভাই।
জার্সি কালেকশন, হ্যাঁ।
লাস্টে দেখাবো ভাই আর্জেন্টিনা ব্রাজিল ভাই।
আচ্ছা আচ্ছা
ডিসেম্বর পর্যন্ত ভাই এই মালগুলো চলবে ভাই, ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে যত প্রকার জার্সি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই,
মালগুলো একটু খুলে দেখাই, ঠিক আছে? এগুলো আপনার কলারওয়ালা জার্সি ভাই।
কলার আলা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কলারওয়ালা, এগুলো কলারওয়ালা ভাই, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন, ও এই দেখেন, আচ্ছা ভাই রে ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি বলতে এগুলো সব খুবই।
কাপড়টা ধরেন, একটু কাপড়টা ধরেন। জার্সির মধ্যে অনেক প্রকারের কাপড় আছে ভাই, এগুলোকে সব কাপড় ভাই, ঠিক আছে? আরেকটা আছে মানুষ পিপি দিয়া কম রেটে বিক্রি করতেছে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আসলে ভালো মালটা দিয়ে কাস্টমারের কাছে, ঠিক আছে, কাস্টমার যাতে নিয়ে বিক্রি করতে পারে ভাই। কম দামি মাল নিয়ে আসলে কাস্টমার দোকানে ফেলে দিতে হইব বা অথবা আপনার ঘর মুছতে হইব।
আচ্ছা
আমরা ভাই ভালো মালটা নিবে যাতে ব্যবহার করে ভাই মজা পায়, ঠিক আছে? আমরা ওই মালটা ভাই বিক্রি করতে আসছি।
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই। ওকে,
তারপরে আছে ভাই যে গোলগোলা গোলা ভাই, ঠিক আছে?
গোলগালাও আছে ভাই।
হ্যাঁ, গোলগোলাও আছে ভাই।
আচ্ছা, কি লাগবে আপনাদের, চলে আসেন।
এগুলোর মধ্যে বাচ্চা বড় কি লাগবো ভাই আল্লাহর রহমতে ভাই সব পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন,
এটা আছে আবার গোল গলার ভিতরে ভাই, ঠিক আছে। এগুলো গোল গলা ভাই অনলি ভাই 70 টাকা রেট কই, অনলি 70 টাকা।
আচ্ছা অনলি 70 টাকা ভাই, নর্মালি 150 টাকা বিক্রি হবে এগুলো ভাই।
হ্যাঁ, এর মধ্যে নর্মাল অনায়াসে ভাই আপনি 150 টাকা বিক্রি হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর মধ্যে আর একটু ভালো কোয়ালিটি আছে ভাই, আরও ভালো কোয়ালিটি আছে।
ভালো কোয়ালিটি আছে ভাই। আচ্ছা
দেখা যায় এটা দেখলাম 70 টাকা, 100 টাকা, 120 টাকা। জার্সি ভাই যত প্রকার জার্সি লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে ভাই, আসলে আবার আর কোনো কালেকশন দেখাচ্ছি না, লাস্টে আবার কাস্টমারদের সাথে শপে অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে ভাই Mecca Medina garments, Dhaka Sadarghat, ladies park market বা সদরঘাট আইসা আমারে ফোন দিলে আমি রিসিভ করে আনবো, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।